আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি রুম্মান শফি কাদেরী, আমি একজন কৃষিবিদ। আমি কাজ করি দিনাজপুরের কাটারি চাল নিয়ে। আমার সামনে কাটারি চাল, এটাও কাটারি চাল, এটাও কাটারি চাল। এটা আমি ট্রেডিশনাল কাটারি চাল, আমি এটা বাজার থেকে কিনেছি, একদম চকচকে সাদা ধবধবে। আর এটা হলো আমাদের হাস্কিং মিলে ভাঙা কাটারি চাল। আসুন এটা নিয়ে আলোচনা করি। এই কাটারি চাল হাস্কিং মিলে ভাঙার কারণে এটা লালচে, কারণ এর উপরে যে ব্রান আছে এটাকে কাটিং বা পলিশিং কিছুই করি নাই, ব্রানটা অক্ষুণ্ণ আছে, যার ফলে এটা দেখতে কিছুটা লালচে বা ফ্যাকাশি হয়। আচ্ছা, এই চালের ভিতরে প্রচুর ফাইবার থাকে। কতটুকু ফাইবার থাকে? আমেরিকান একটা জার্নাল, যেটার নাম মেডিকেল জার্নাল, যেটার নাম হলো গুড আর এক্স, এ তাদের জার্নালের ভাষ্য অনুযায়ী এই ধরনের আনপলিশড এবং ব্রাউন কালারের যে রাইস, এইটা সাদা রাইসের চেয়ে প্রায় ছয় গুণ বেশি ফাইবার থাকে। যখন আমরা এই চালের ভাত রান্না করব এবং আমাদের পরিবারের সকল সদস্যরা খাবো, তখন এই ছয় গুণ বেশি ফাইবার আমাদের শরীরের মধ্যে প্রবেশ করবে, যার ফলে আমাদের গাটকে সুরক্ষা দান করবে। আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা দেখা যায় কনস্টিপেশন দীর্ঘদিন যাবৎ আছে, কোষ্ঠ কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। আমাদের টোটাল গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে সিস্টেমটা, অর্থাৎ পাকস্থলী থেকে শুরু করে একেবারে কোলন পর্যন্ত পুরো সিস্টেমটাকে সুরক্ষা দান করবে। যার ফলে আমরা যদি আমরা যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ভুগতেছি, তারা কিন্তু এই যে কোলন ক্যান্সারের ঝুঁকিতে হয়। কোষ্ঠকাঠিন্য বেশি দিন থাকলে হয় কি, ভিতরে ইনফেকশন হয়, ইনফেকশন পরবর্তীতে এই যে কোলন ক্যান্সারের দিকে যায়। যার ফলে আমরা যদি এই চাল নিয়মিত বাসায় খাই, তাহলে আমাদের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তত গাটের সুরক্ষা হবে। তো আমরা আপনাদেরকে এটা পঁচিশ কেজি করে ব্যাগে আপনাদের কাছে আমরা সরবরাহ করে থাকি। এই এই হাস্কিংয়ে হাস্কিং মিলে ভাঙা এই ব্রানযুক্ত এই চালগুলো। জি, ধন্যবাদ।